দূরদেশে বসবাসকারী বাংলাদেশিদের কথা বলছে DBC NEWS. তাদের সুখ দুঃখ, হাসি কান্না, আশা নিরাশার কথা সবার সামনে তুলে আনতে আমাদের আয়োজন দূরদেশে সুখ দুঃখ। বিদেশের মাটিতে বাংলাদেশের মানুষগুলো মূলত যাচ্ছেন কাজের সন্ধানে, আর সেজন্য শেষ সম্বলটুকু পর্যন্ত ব্যয় করেন অনেকেই। সেখানে অক্লান্ত পরিশ্রমের অর্থে পরিবারের মুখে ফোটান হাসি, আর তাদের পাঠানো রেমিটেন্সে দেশের অর্থনীতি হয় সমৃদ্ধ। অবশ্য দালালদের খপ্পরে পড়ে কেউ কেউ হন নিঃস্ব পর্যন্ত। অন্যদিকে অনেক বাংলাদেশি নিজ গুণে দেশের নাম করছেন উজ্জ্বল। আমরা সেই সব মানুষের সবার কথাই বলবো এই আয়োজনে, আর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মজুমদার জুয়েল। বিশ্বের বিভিন্ন দেশে 1.5 কোটির বেশি বাংলাদেশির বসবাস। তাদের বেশিরভাগের অবস্থান মধ্যপ্রাচ্যের দেশগুলো এবং মালয়েশিয়ায়। তাদের মধ্যে শ্রমিকের সংখ্যাই বেশি। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বহু বছর ধরেই অনেক বাংলাদেশি বসবাস করেন। তাদের অধিকাংশই দেশগুলোতে গেছেন শ্রমিক ভিসায়, কাজও করেছেন শ্রমিক হিসেবে। এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক এখন উদ্যোক্তা। তারা নিজ শ্রম আর চেষ্টায় এখন অনেক প্রতিষ্ঠানের মালিক। দেশের নাম যেমন উজ্জ্বল করছেন বিদেশের মাটিতে, তেমনি পাঠাচ্ছেন রেমিটেন্সও। অনেক বাংলাদেশিরও কর্মসংস্থানের ব্যবস্থাও করেছেন এই উজ্জ্বল মানুষগুলো। আমরা আজকে সেরকম উজ্জ্বল দুজন মানুষের সঙ্গে কথা বলবো। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন সৌদি আরব প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ আইয়ুব এবং কাতার প্রবাসী ব্যবসায়ী শিবু দত্ত। মোহাম্মদ আইয়ুব এবং শিবু দত্ত দুজনকে স্বাগত জানাই। দুজনের প্রতি শুরুতে কৃতজ্ঞতা, আপনারা আজকে আমাদেরকে সময় দিয়েছেন। শিবু দত্তকে দিয়ে শুরু করতে চাই। কাতারে যাওয়া, কাতারে আমি যে শুরুতে মুখবন্ধতে বললাম যে আপনারা মূলত সেখানে যেতেই হয় শ্রমিক ভিসায় এবং অবশ্যই কষ্ট করে করে আজকের অবস্থানে চলে এসেছেন। সেই জায়গাটার কথা, মানে যাওয়া এবং আজকের অবস্থানে তৈরি হওয়া, ছোট্ট করে একটু শুনি আপনার কাছ থেকে এই জার্নিটা। শিবু দত্ত জি।
ধন্যবাদ। ধন্যবাদ জুয়েল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার ছোট্ট করে বলতে গেলে আমি 1999 সালে কাতারে প্রথমে আসি। তো ওই সময় অনেক মানে রৌদ্র, অনেক কষ্ট দেখছি। তখন ওই সমস্ত কথা যখন মনে ওঠে তখন আমি চোখের পানি রাখতে পারি না, অনেক কষ্ট হয়। তো বিশেষ করে আমার বাবার অবদান, বাবার আশীর্বাদ, দোয়া এবং আমার দেশবাসী সবাই দোয়াতে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। আজকে ছোটোখাটো যেটাই হোক, আমার জন্য আমি অনেক বড় মনে করি। আমার জন্য অনেকে আমার চেয়ে অনেক বড় হয়ে আছেন, তার জন্য আমি বলি না, আমার দিক দিয়ে আমি অনেক সফলতা অর্জন করছি একমাত্র আমার মা বাবা এবং দেশবাসী সবাই দোয়া এবং প্রার্থনাতে।
তো আমি সবাইকে বলবো যে আপনারা সততা নিষ্ঠতার ফল একদিন না একদিন পাইবেন। যেমন আমার আজকে 25 বছর প্লাস, 25 বছর 26 বছর চলে আমার এই জায়গায় আসার। অনেক পরিশ্রম, অনেক হাড় ভাঙা পরিশ্রম, কষ্টের বিনিময়ে আজকে আমি যে সময় আসছি, আমি 6 মাস বসে খাইছি, কাজ ছিল না আমার।
হুম হুম
এখন বর্তমানে যেমন অবস্থা তেমন অবস্থা আমিও ছিলাম। 6 মাস আমি বসে খাইছি। 6 মাস বসে খাওয়ার পরে বাবা টাকা দিত, বাবা থাকাতে আমি এই জায়গায় আসতে পারছি। তো আমি 6 মাস বসে খাওয়ার পরে আমি 400 রিয়েল, যার বাংলা টাকা ওই সময় 10,000 টাকা হইতো, 10,000 টাকার বেতনে আমি চাকরি করছি।
হুম হুম।
4 মাস করার পরে আমার কোনো টাকা দেয় নাই। পরে আবার আমি চাকরি ছাড়ি দিছি অনেক কষ্টের পরে। কিন্তু আমি যতটাই করছি সব আমার সততার ফসল। আমি অনেক কষ্টের পরে আজকে এই জায়গায় আসতে পেরেছি।
তার মানে আপনার বাবাও কাতারে থাকতেন? আপনার বাবাও কাতারে থাকতেন নাকি?
হ্যাঁ, কাতার, হ্যাঁ, আমার বাবাই কাতার।
জি।
বাবা থাকাতে আজকে আমি এই জায়গায় আসছি। বাবার কষ্ট দেখছি, বাবার কষ্ট দেখছি, আমি বাবার কষ্ট দেখি। আমাকে একটা ড্রাইভিং স্কুলে যখন ভর্তি করছে কাজের সন্ধানে, তখন বাবা আমারে টাকা দিছে, টাকা বাবা কোনো মানা করে নাই। কিন্তু আমি যখন দেখি বাবার অনেক কষ্টের টাকা, তখন আমি পায়ে হেঁটে রাত্রে 2টা 3টা বাজে পায়ে হাঁটে ওই স্কুলে যেতে প্রায় 10 থেকে 15 কিলোমিটার হবে। আমি 10 টাকা, ওই সময় 10 টাকা ট্যাক্সি ভাড়া ছিল, মানে 3 টাকা ছিল, ওই শেয়ার করে গেলে 3 টাকা, আর যদি আপনার প্রাইভেট একলা যান তাহলে নাকি 10 টাকা।
হুম হুম
ওই 10 টাকা বাঁচানোর জন্য আমার বাবার, তখন আমি ওই পায়ে হেঁটে রাত্রে হাঁটা দিতাম 10 টাকা বাঁচানোর জন্য।
হুম হুম হুম। বুঝতে পেরেছি। না, কষ্ট, ওইরকম কষ্ট না করলে আসলে আজকের এই জায়গায় আসাটাও একটা কঠিন হতো, একদম পরিষ্কার।
এভাবে আজকে এই জায়গায়।
আমি একটু মোহাম্মদ আইয়ুব আপনার কাছে আসি। একই রকম গল্প শিবদত্তের মতোই কিনা, সৌদি আরবে যাওয়ার পরে ব্যবসা শুরু করেছেন, আপনি এখনো ইয়াং, শিবদত্তের মতো বয়স এখনো নিশ্চয়ই হয়নি, অনেক আগে থেকেই আপনি ব্যবসায় যুক্ত হয়েছেন। এই ব্যবসায় আসার গল্পটা একটু শুনি।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ ডিবিসি নিউজকে আমাদেরকে এই কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমি মনে করি, আশা করি যে আমাদের এই কথাগুলা পুরা বিশ্বের সব জায়গায় মানুষ জানবে। আসলে আমার গল্প হচ্ছে, আমি 2007-এ সৌদি আরবে একটা showroom, air condition, fridge, washing machine এবং এসি একটা শোরুমে আসি। এখানে তো সৌদি আরবে একটা মানে শোরুমে ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করি 6 মাসের মতো। তো এইখানে আরেকজন ম্যানেজার ছিল, সে অনেক পুরানো ছিল। এটা সৌদির একটা বিজনেস দেখাশোনা করতো মাসরি এবং মিশরীয়। তারপরে আমি আসলে ওই দোকানে 6 মাস থাকার পর কোম্পানিকে শুধু লস দেখাইতো সেই ম্যানেজার যে ইজিপশিয়ান ছিল। তারপরে আমি আসলে ওই শোরুমটা যখন এক পর্যায়ে এখানকার যে মালিক সে বিক্রি করে দেবে অন্য কোথাও, তা আমি আসলে দেখতাম যে আসলে এখানে লস তো হওয়ার কোনো প্রশ্নই আসে না, এখানে অবশ্যই লাভ হবে, লাভ হচ্ছে। তো লাভগুলা কিভাবে কোথায় কি খরচ হচ্ছে সবকিছু আমি একটা টার্গেটের মধ্যে এনে আমি ওই সৌদির কাছ থেকে কন্ট্রাক্টে আমি ওই শোরুমটা নিয়ে নিই। তো আলহামদুলিল্লাহ এভাবেই চলতে থাকে ধারাবাহিকভাবে। তারপরে আমি একসময় 2014 সালে আমার এই এখন বর্তমানে এসির স্পেয়ার পার্টস শোরুমের পাশাপাশি আমি স্পেয়ার পার্টস শুরু করি।
হুম
তো পর্যায়ক্রমে শোরুমটা আমি বিজনেস কমাই দিয়ে আমি সম্পূর্ণ spare air condition, fridge, AC, washing machine এই সমস্ত স্পেয়ার পার্টস আমি বিজনেস শুরু করি। প্রথমে খুচরাই শুধু বিক্রি করতাম একটা শোরুম দিয়ে, পর্যায়ক্রমে আমি এটাকে পুরা দাম্মাম, রিয়াদ, জেদ্দা আমি সরাসরি এখানে ডিস্ট্রিবিউট করতাম। এখান থেকে কিছু সরাসরি কোম্পানির কাছে কন্টেনার নিয়ে নিয়ে ডিস্ট্রিবিউট করতাম।
হুম।
যাক আলহামদুলিল্লাহ 2022-এর নীতিমালা সৌদি সরকারকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে ইনভেস্টর হওয়ার সুযোগ করে দিয়েছেন। তো আমি ইনভেস্টর হওয়ার পর থেকে আমি সরাসরি আমি ইম্পোর্ট করি আপনার চায়না, তারপরে ইউএসএ, ইন্ডিয়া, কোরিয়া, বিভিন্ন দেশ থেকে আমি সরাসরি ইম্পোর্ট করে পুরা সৌদি আরবে আমার 7টা বর্তমানে শোরুম আছে এবং আমার আছে এগুলা দিয়ে সম্পূর্ণ সব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে কোম্পানিতে এবং যে দোকানগুলো আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে যারা খুচরা বিক্রি করে।
তার মানে 2007-এর পরে আপনি যখন কিনলেন তখন ওই যে সৌদি মালিকানাধীন, মানে সৌদি যার নামে ব্যবসা 51% দিয়ে আপনি 49% করে তারপর ব্যবসা শুরু করেছিলেন।
জি জি।
2022 থেকে আপনি এখন পুরোটা 100% আপনার ব্যবসা, এবং আয়ুব ট্রেডিংটা শুরু করেছেন 2022-এর পরে। মোহাম্মদ আয়ুব সম্ভবত শুনতে পাচ্ছেন না, একটু নেটওয়ার্কের সমস্যা। জি।
2022-এর 100 এই নীতিমালা আমি ইনভেস্টর হওয়ার পর না, এইখানে সৌদি আরবটা দুবাই, আমি তার নামেই আমি এখানে ব্যবসা শুরু করি, তার নামেই ছিল সম্পূর্ণ ইনভেস্টর তখন কন্ট্যাক্টের মাধ্যমে তার কাছ থেকে নিয়ে নিই, তাকে মান্থলি প্রফিট দিতাম, বাকি আমি পারচেজ করতাম, সেল করতাম, সব আমার যা থাকবে।
হুম হুম। জি জি জি, একদম পরিষ্কার। দুজনেই থাকবেন, একটা বিরতি নিয়ে এসে তারপর অন্য গল্প শুনবো আপনাদের কাছ থেকে। একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি আপনাদের কাছে। দর্শক, দূরদেশে সুখ দুঃখ থেকে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকবেন। দূরদেশে সুখ দুঃখ আয়োজনে আমন্ত্রণ আরও একবার, সঙ্গে আছি আমি মজুমদার জুয়েল। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত আছেন সৌদি আরব প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ আইয়ুব এবং কাতার প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ শিবু দত্ত। দুজনকে স্বাগত জানাই, শিবু দত্ত এবং মোহাম্মদ আইয়ুব। মোহাম্মদ আইয়ুব, আপনার কাছ থেকে শুনি যে আপনার প্রতিষ্ঠানে 7টা শোরুম আছে, সেখানে বাংলাদেশি প্রবাসীরাই কি বেশি কাজ করেন, নাকি সৌদি আরবের লোকজনও তো ইদানিং কাজ করার জন্য একটা নিয়ম নীতি করা হয়েছে, সেখানে কি সৌদির লোকজনও আছেন কিনা?
Thank you. আমার কোম্পানিতে বর্তমানে সৌদিয়ান আছেন এবং বাংলাদেশি প্রায় 80 জনের মতো, শুধু বাংলাদেশি 80% শুধু বাঙালি আছে। আর সব থেকে প্রথমে আমি আসলে দেশকে অনেক ভালোবাসি, দেশপ্রেমিক, সবসময় দেশের চিন্তা করি, দেশের মানুষের জন্য কিছু করার চিন্তা করি। তো প্রাধান্য দিই আমি সবার আগে আমার যারা বাংলাদেশি ভাইরা আছে এখানে, আমি দেশ থেকেও লোক আনি এবং এখানেও যারা অনেকে আছে যে এই স্পেয়ার পার্টস এর কাজ কেউ যদি জানা থাকে তাদেরকে আমি আমার এখানে রিলিজ করে আমার কোম্পানি নামে নেই। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলায় বর্তমানে সৌদি আরব এক কথায় ধরতে গেলে I first trading company spare parts এর জগতে সব থেকে সেরা এবং নাম্বার ওয়ানে সৌদি আরবের মার্কেটে।
জি, না, আমি এটা শুনেছি, আমি এটা এর আগেও জেনেছি যে আপনি একটা এখন লিড করছেন সৌদি আরবে, কিন্তু অন্যান্য কোম্পানিগুলোর সাথে ফাইট করে কি করে লিড করলেন, সে জায়গাটা কিভাবে গেলেন?
জি জি, thank you. আসলে আমি বলবো যে বিজনেস হচ্ছে একটা বিশ্বাসের জায়গা। বিশ্বাস যদি মানুষ অর্জন করতে পারে, বিজনেস আপনি আপনি ইচ্ছা করলে আপনি পুরো ওয়ার্ল্ডের মধ্যে বিজনেস করতে পারবেন। তো ইনশাল্লাহ আমার সামনে আছে যে দুবাই, কুয়েত, কাতার, ওমান এবং বাহরাইন, আরবটা পুরোটা আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ আমি ব্রাঞ্চ করব।
জি,
আমি মনে করি যে বিশ্বাস, বর্তমানে বিশ্বাস জিনিসটা আসলে এক কথায় ধরতে গেলে নাই, হাতে গোনা আপনার দুই একজন।
বিশ্বাস এবং সততা, মানে বিশ্বাস এবং সততা ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বড় নিয়ম।
জি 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 জি।
সেটা যদি থাকে তাহলে অবশ্যই ভালো করতে পারবেন। আপনার কাছে আবারও আসবো, আমি শিবু দত্তের কাছে আবার যাই। শিবু দত্ত কিন্তু একই ধরনের, মানে শুধু কাতার না, কাতার বেস, তারপরেও মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে আপনার পণ্যের বিস্তার লাভ করেছে, আপনার প্রতিষ্ঠানে বিস্তার লাভ করেছে। আপনার প্রতিষ্ঠানে কতজন মানুষ আছে এবং কোন কোন জায়গায় আপনি এখন ব্যবসা করছেন, কি ধরনের ব্যবসাটা মূলত আপনি করেন?
ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে। আমি এখন বর্তমানে কাতারে কোম্পানি আছে, দুবাইতেও আছে, দোনো জায়গায় আছে, দুই দেশে আছে। আমার তো বিজনেসটা হয়েছে, আগে ছিল ট্রান্সপোর্ট বিজনেস, যে আমার দেশে তো এটা ওই লরি বলে, ওইটাও আমার ছিল দুবাইতে।
হুম।
তো এটা এখন ওইটা বন্ধ করে দিছি, ওইটা এখন সময় দেওয়ার মতো সেই সময় নাই আমার কাছে। ওইটা এখন ওই ওই ট্রান্সপোর্ট ব্যবসাটা বন্ধ করেছি। এখন আমার বিজনেস হয়েছে ফ্রুট ভেজিটেবলের, সবজি ফল ফ্রুটের। তো আমার এইখানেও এটা ওই দুবাইতেও সেম সেম বিজনেস, দোনো জায়গায়।
না, আপনি কি বাংলাদেশ থেকে নেন নাকি স্থানীয়ভাবে সেটা কালেক্ট করেন?
না, স্থানীয়ভাবে না, আমার পুরো এক্সপোর্ট ইম্পোর্ট হয়। আমার ইরান থেকে, তুর্কি, ইরান, ইন্ডিয়া, পাকিস্তান, ইয়েমেন, অনেক দেশের থেকে আমার এই প্রোডাক্টগুলি আসে।
বাংলাদেশ থেকে নেন কিছু? বাংলাদেশ থেকে নেন কিছু ওখানে?
বাংলাদেশ থেকে নেওয়ার মতো সেই পরিস্থিতি আমাদের মিডল ইস্টে নাই। বিদেশ চলে সেরেফ কার্গোতে সবজিগুলো আনা হয়। তো কার্গোর কস্টটা অনেক বেশি, কষ্ট অনেক বেশি।
আচ্ছা।
যার গতিকে আমি কার্গোতে অনেকে ইয়ে করি না। আমারটা হয়েছে যে আমার সেল বেশি হতে হবে, প্রফিট কম হোক কিন্তু সেল বেশি হতে হবে। যেমন আমার ডেইলি ডেইলি ধরুন না 15 থেকে 20 হাজার কিলো আমার এই পেঁয়াজ পেঁয়াজ যায়, 15-20 হাজার কিলো এই আলু যায় এবং ওয়াটারমেলন মানে তরমুজ যায়।
হুম।
সব কিছু আমার মার্কেটগুলিতে আমি বেশিরভাগ বড় বড় মার্কেটগুলিতে আমি সাপ্লাই করে থাকি। এটাই তো আমাদের ওই প্রফিটটা কম কিন্তু সেলটা বেশি হতে হবে।
জি। আচ্ছা, মানে
যার গতি আমরা ওই বাংলাদেশ থেকে আনা যদি এখন যদি ডাইরেক্ট শিপ থাকতো, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ সরকার এটা একটু দেখা দরকার ছিল।
হ্যাঁ।
মিডল ইস্টে এখন আপনার সময় মতন সৃজনশীল যে ফলগুলি আছে, যেমন কাঁঠাল, কাঁঠাল অনেক চাহিদা মিডল ইস্টে। মিডল ইস্টে কাঁঠালের অনেক চাহিদা, কিন্তু বাংলাদেশে কাঁঠালগুলি অনেক সস্তা।
হুম হুম।
তবে যদি ডাইরেক্ট শিপ হইতো, শিপে আসা যেত।
জি জি, একদম পরিষ্কার। শিবু দত্ত, আমি একটু আগে অফ এয়ারে কথা বলার সময় শুনলাম এবং আমরা নিজেরও জানি, আমি নিজেও এখানে অনুষ্ঠানে বলেছি, কাতারে এখন অনেকেই যাচ্ছেন বিভিন্নভাবে মাধ্যমে দালাল ধরে গিয়ে কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না। আপনি অনেককে সহযোগিতা করার চেষ্টা করেছেন, সহযোগিতা করেনও, কিন্তু এই যে যাওয়া মানে একটা ভিসা পেলেই চলে যাওয়া, সেটার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের কি করা উচিত, যারা যাবেন তাদের কি করা উচিত?
সর্বপ্রথমে বলি, এখানে বাংলাদেশ সরকারের তো করা উচিত যে এখানে বাংলাদেশ দূতাবাস আছে, দূতাবাসের মাধ্যমে যে এই ভিসাগুলি দেওয়ার পরে বাঙালিদের দূতাবাসের মাধ্যমে চেক করা দরকার আছে যে এই লোকটা যে যাইতেছে এই কোম্পানিতে, এই কোম্পানিকে আছে কিনা না আছে।
হুম হুম
এখন অনেকে কি করে, আমরা 10,000 রিয়েল দিই, বাংলার কত 3 লক্ষ রিয়েল দিয়ে লাইসেন্স ওপেন করে লাইতে পারে।
হুম।
লাইসেন্স ওপেন করলে আপনার অফিসও নেই, অফিসও নেই না। তো এরা কি করে, ভিসা বার করে বাস ভিসা এটি নিয়ে অনেকের আইডি লাগাই দেয়, অনেকের লাগায় না, অনেকে অনেক হয়রানি হইতেছে। এই জিনিসটার জন্য বাংলাদেশ দূতাবাসের নজরদারি দেওয়াটা আমি মনে করি ব্যক্তিগত অনেক গুরুত্বপূর্ণ।
জি
তাহলে আর এই ধরনের প্রতারণা করতে পারবে না।
জি, একদম।
এই ধরনের এখন অনেক প্রতারণা ফাঁদ ফাঁদ রয়েছে। এখন অনেকে ভিসা দিয়ে আসে, আসলে দেখা যায় এখানে খাওয়ার রুম নেই, একটা লোক রুম নেই,
জি, একদম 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 পরিষ্কার শিবু দত্ত। মোহাম্মদ আইয়ুব, একই ঘটনা কিন্তু এই যে আমাদের এই যে প্রতারক চক্র, প্রতারণার কারণে আমরা মালয়েশিয়াতেও শ্রমিক শ্রমবাজার হারালাম, কাতারে তো শ্রমিক খুব একটা যেতে পারছে না আনুষ্ঠানিকভাবে, সৌদি আরবেও কবে হারিয়ে ফেলবো সেটার কোনো নিশ্চয়তা নাই, যে কোনো মুহূর্তে হারাতে পারি আমরা, কিছু নিয়ম নীতিও বলা হয়েছে।
অনেক কষ্ট লাগে ওই সময়, অনেক কষ্ট হয়।
আমাদের চরিত্রটা ঠিক করার জন্য কি করা উচিত? মানে সরকার কি বেঁধে দিতে পারবে? মানুষেরও তো একটু বিবেচনা বোধ থাকা উচিত।
জি, ধন্যবাদ আপনাকে।
মোহাম্মদ আইয়ুব। জি।
আসলে সৌদি আরবে বর্তমানে আমাদের প্রবাসী বাংলাদেশি প্রায় ৩০ লক্ষ। এর মধ্যে ৫ লক্ষর মতো বেকার আছে। আসলে আমাদের এই সমস্যা একটা জায়গায় যে বাংলাদেশ থেকে যারা এখানে কর্মী আসে তারা লেবার আসে, তারা কোনো কাজ শিখে আসে না। এখনো চাহিদা আছে, যেমন আমারই চাহিদা আছে লোকের, কিন্তু আমার যেই চাহিদা অনুযায়ী আমি লোক পাচ্ছি না, কিন্তু অথচ বেকার লোক।
হুম
তো আমি চাই যে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেখানেই যাক না কেন বাংলাদেশ থেকে প্রবাসে তারা যেন যে যে কাজটা শিখে অথবা যে কোনো কাজ শিখে তারা ট্রেনিং নিয়ে যেন তারা যায় এবং পারফেক্টলি তাদের ট্রেনিং এর মাধ্যমে একটা সার্টিফিকেট দিয়ে লিগ্যালি যেন তাদেরকে প্রবাসে পাঠানো হয়, তাহলে এই বেকারত্বটা অথবা এই সমস্যাটা আমার মনে হয় যে ভুগতে হবে না আমাদের বাংলাদেশিদের বিশেষ করে।
হুম হুম এবং এই যে আপনি যে বলেন যে ৫ লক্ষ মানুষ বেকার, তারা তো যে বেকারত্বের কারণেই কিন্তু অবৈধ কার্যকলাপে লিপ্ত হয় এবং লিপ্ত হয়ে তারা ধরা পড়ে, ধরা পড়লে নামটা খারাপ হয় কিন্তু বাংলাদেশের।
জি। এখনো বেকারত্ব আছে। জি, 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 জি,
সে জায়গাটায় এই মানুষগুলোকে যদি কাজই না হয় তাদেরকে ফেরত পাঠানো উচিত না?
জি, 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 জি। তো এইটা আসলে বাংলাদেশের সরকারের এর মধ্যে আরো আমার মনে হয় যদি প্রতিনিধি এখান থেকে যদি আসলে তারা এরকম ভাবে দেখে, খেয়াল করে, এবং কিছু লোক আসে লেবার ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে আসলে কোনো ভিসা নেই, কোম্পানির নাম দিয়ে ভিসা এনে এখানে বিক্রি করে, এখানে কাজ কাম পায় না, ৩ মাসের আকামা দিয়ে আনে ছেড়ে দেয়।
হুম
যখন সে কোনো কাজ জানে না তখন তাকে কেউ কাজে নিতে চায় না, তখন সে অবৈধ হয়ে যায়। তারপরে হচ্ছে বাংলাদেশের নাম বদনাম হয়, ধরা পাকড়াও হয়।
হুম
তো আমি বলবো যে এখানে যদি আমার নিজেরই আমি এর আগে একটা আমার ইসে বলছিলাম যে আমার নিজেরই আমি যদি ৫০০ ১,০০০ লোকও যদি আমার হয় আমি কাজে লাগাইতে পারবো, তবে আমার যেই লোকের দরকার অভিজ্ঞ লোক, সেই লোক আমি পাচ্ছি না।
হুম
আমি সেই অভিজ্ঞ লোক পাচ্ছি না, কোনো ট্রেনিং নাই, কোনো কিছু নাই।
হুম হুম
আমি বাংলাদেশ থেকে লোক যাই আনি আমার এখানে এনে ট্রেনিং দিয়ে দিয়ে এখানকার আপনার ট্যাক্স অনেক বেশি বর্তমানে।
জি, এটা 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 বলেছেন এর আগে অনেক, মানে বুঝতে পেরেছি পরিষ্কার একদম। দক্ষ শ্রমিক পাঠানোটা হচ্ছে সবচেয়ে বড় দরকার।
জি, জি, জি,
দক্ষ মানুষ পাঠালে কাজের কোনো অভাব হবে না, সেটা আপনারা দুজনেই বললেন। মোহাম্মদ আইয়ুব এবং শিবু দত্ত, আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি আশা করি, আমরা কামনা করি।
জি।
আপনারা ভালো থাকবেন, আরও বাংলাদেশিদের সহায়তা করবেন এবং অবশ্যই বাংলাদেশের অর্থনীতি শক্তপোক্ত করার জন্য রেমিটেন্স ভালোভাবে পাঠাবেন। দুজনকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। জি, ধন্যবাদ।
প্রবাসী বন্ধুরা, আপনাদের সুখ দুঃখের কথা আমরা জানাবো, তবে সব কথা যে আমরা জানি তা কিন্তু নয়। এমন অনেক কথা, ঘটনা, সাফল্য আছে আপনাদের যা আমাদের জানতে হবে, আর আমরা জানলে জানবে জাতি, জানবে বিশ্ব। তাই আপনারা কি জানাতে চান, কি বলতে চান আমাদেরকে জানান। কোনো কথা থাকলে ভিডিও বার্তা পাঠাতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা ক্যাপিটাল লেটারে durdesh.dbc@gmail.com এই ঠিকানায়। ভালো থাকবেন, খুব ভালো। আবার দেখা হবে আগামী বৃহস্পতিবার। ডিবিসির সঙ্গে থাকবেন।